আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষায় বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি দেখলে নতুন এবং পুরাতন যারা আছেন সবাই অনেক গুরুত্বপূর্ণ শব্দার্থ শিখতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি মূল ভিডিও। এবং ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি। ওকে, আপনি যদি মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, টানাটানি করবেন না, তাহলে অনেক শব্দার্থই থেকে যাবে যেগুলো আপনি জানেন না। যাই হোক, দেখেন, প্রথমত আপনি যদি বলতে চান যে এটা অনেক পুরাতন, হুম এটা অনেক পুরাতন, তাহলে মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন যে ইনি লামা সাঙাত, ইনি লামা সাঙাত, এটা অনেক পুরাতন। তারপর যদি বলা হয় যে এটা অনেক ধারালো, হ্যাঁ হয় না ছুরি কিংবা ধা ধারালো, অনেক ধারালো হয় না, তো ওই ধারালো শব্দটাই আপনি যদি বলতে চান যে এটা অনেক ধারালো, হুম তাহলে বলবেন ইনি তাজাম সাঙাত, ইনি তাজাম সাঙাত। ইনি শব্দের অর্থ হচ্ছে এটা, অনেক হচ্ছে সাঙাত, ধারালো হচ্ছে তাজাম। তারপর আপনি যদি বলেন যে এটা ধারালো না, হ্যাঁ এটা ধারালো না, ধরেন আপনার কাছে কেউ ছুরি চেয়েছে, আপনি বলছেন যে এটা ধারালো না, তাহলে বলবেন ইনি তাডা তাজাম, ইনি তাডা তাজাম, এটা ধারালো না। যদি বলা হয় এমন কেন, হুম যদি বলা হয় যে এমন কেন, তাহলে এভাবে বলবেন, হতে পারে এই শব্দগুলো আপনাকে কেউ বলছে, হতে পারে আপনি কাউকে বলবেন, শিখে রাখেন। যদি বলা হয় যে এমন কেন, তাহলে বলতে হবে kenapa macam ini, kenapa macam ini। যদি বলেন যে কোথায়, হ্যাঁ যদি বলেন কোথায়, তাহলে বলবেন মানা। হ্যাঁ কোথায় শব্দটির মালাই অর্থ হচ্ছে মানা। এভাবেও বলতে পারেন যে দি মানা, হ্যাঁ দি মানা। আবার এভাবেও বলতে পারেন যে মানা, একই শব্দ। অবশ্যই এইভাবে, হুম অবশ্যই এইভাবে, আপনাকে কেউ বলছে যে অবশ্যই এইভাবে, অথবা আপনি কাউকে অবশ্যই বলে যে নির্দিষ্ট একটা কাজ বা নির্দিষ্ট কোনো কিছু তাকে দেখাচ্ছেন যে আপনি বল বলছেন তাকে যে অবশ্যই এইভাবে, এই অবশ্যই শব্দটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাস্তি।
অবশ্যই শব্দের অর্থ হচ্ছে পাস্তি, আর এইভাবে যে বলা হয়েছে এইভাবে, এইভাবে এর মালয়েশিয়ান অর্থ হচ্ছে মাচাম ইনি, মাচাম ইনি। অবশ্যই এইভাবে পাস্তি মাচামনি, পাস্তি মাচামিনি, অবশ্যই এইভাবে। ওকে, তারপর হচ্ছে বস কালকে আমার কাজ আছে কি? আপনার বসকে আপনি জিজ্ঞাসা করছেন যে বস কালকে আমার কাজ আছে কি? হয় এরকমটা যে আপনার বসকে কখনো কখনো আপনার জিজ্ঞাসা করতে হতে পারে যে বস আজ কালকে আমার কাজ আছে কি? সো আপনি যদি এই কথাটি মালয়েশিয়ান ভাষায় আপনার বসকে বা ফোরম্যানকে বলতে চান তাহলে বলবেন বস esok saya ada kerja ke? Bos esok saya ada kerja ke? বস আগামীকাল অথবা কালকে আমার কাজ আছে কি? এই যে আছে কি শব্দটা জিজ্ঞাসা করেছেন, হ্যাঁ হুম তাহলে কি হলো? এটা বস শব্দের অর্থ বস, এসক শব্দের অর্থ হচ্ছে আগামীকাল বা কালকে, সায়া শব্দের অর্থ হচ্ছে আমার, আডা কার্যে কে আমার কাজ আছে কি, আমি এটাই তাকে জিজ্ঞাসা করলাম। ওকে, তারপর হচ্ছে কালকে তোমার কাজ নাই। আপনাকে যদি এমনটা বলা হয় বা এমন এমনটা আপনাকে বলে যে কালকে তোমার কাজ নাই, তাহলে কিভাবে বলবে? বলবে esok awak tak ada kerja, esok awak tak ada kerja, অথবা এভাবে বলতে পারে esok awak tidak ada kerja, হুম tidak ada kerja। সাধারণত এভাবে বলে থাকে যে esok awak tak ada kerja, tak ada শব্দের অর্থ হচ্ছে নাই, kerja হচ্ছে কাজ। তারপর কেন, হুম যদি বলা হয় যে কেন, এই কেন শব্দের মালয়েশিয়ান অর্থ হচ্ছে কেনাপা। হুম কেনাপা, কেনাপা শব্দের বাংলা অর্থ হচ্ছে কেন। এমনি যদি বলা হয় যে এমনি, হ্যাঁ এমনি, তাহলে কিভাবে বলবে? এমনি যে এই শব্দটা বাংলা শব্দ, এটাকে যদি মালয়েশিয়ান ভাষায় কনভার্ট করি তাহলে এর অর্থ হয় তারা পাপ। আপনি যদি কাউকে বলেন যে এমনি, এটা মালয়েশিয়ান ভাষায় বলবেন তারা পাপ। হুম তারপরে এইভাবে বলতে পারেন তারা আপু আপু। হুম আবার এইভাবেও বলতে পারেন যে তা দেলা। হুম মালয়েশিয়ানরা এইভাবেই বলে থাকে। তারপর আপনি যদি বলেন এগুলো হচ্ছে প্রশ্নবোধক, হুম শব্দগুলো হচ্ছে প্রশ্নবোধক শব্দ। কাউকে যদি যখন যখন প্রশ্ন করবেন তখন এই প্রশ্নবোধক শব্দগুলো আপনার প্রয়োজন পড়বে। যদি বলা হয় কাউকে আপনি জিজ্ঞাসা করেন যে কি কারণে, হ্যাঁ যদি বলেন যে কি কারণে, তাহলে এটা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলতে হবে Sebab apa? Sebab apa? Sebab apa lah itu? হ্যাঁ, কি কারণ এটা? হুম, sebab শব্দের অর্থ হচ্ছে কারণ, apa শব্দের অর্থ হচ্ছে কি। সো কি হলো? কি কারণে। যদি বলা হয় যে কারণ কাজ নেই, কারণ কাজ নেই, একটু আগে আমরা বললাম যে আপনার বসকে জিজ্ঞাসা করেছেন যে বস কালকে আমার কাজ আছে কি, তো আপনি আপনার বস আপনাকে বলেছে যে কালকে তোমার কাজ নাই। তো আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন যে কি কারণে, হুম কি কারণে আমার কাজ নেই, তাহলে বলতে পারে এইভাবে আপনাকে, কারণ কাজ নেই, কারণ কাজ নেই, sebab tak ada kerja, কারণ কাজ নেই। ওকে, তারপর আপনি যদি বলেন যে আমি এখন কি করব, আমি এখন কি করব, এটা মালয়েশিয়ান ভাষায় এইভাবে বলা হবে saya buat apa sekarang, saya buat apa sekarang। Saya শব্দের অর্থ হচ্ছে আমি, buat শব্দের অর্থ হচ্ছে করা বা করব বা করি, আপা শব্দের অর্থ হচ্ছে কি, sekarang শব্দের অর্থ হচ্ছে এখন। সো কি হলো এই শব্দটার অর্থ যে saya buat apa sekarang, এই শব্দটির অর্থ হচ্ছে আমি এখন কি করব, আমি এখন কি করব, saya buat apa sekarang। ওকে, তারপর কোনোখানে চেষ্টা করেন অথবা কোথাও চেষ্টা করেন, এই কথাটি যদি আপনি মালয়েশিয়ান ভাষায় বলতে চান তাহলে বলবেন cobalah mana-mana, cobalah mana-mana। Mana-mana আপনি যদি মানা বলেন তাহলে এর অর্থ হবে কোথায়, যদি বলেন মানা মানা তাহলে এর অর্থ হবে কোথাও, হুম অন্য কোথাও, মানা মানা এর অর্থ এরকমটা হবে। তারপর যদি বলা হয় ধৈর্য ধরেন আমি দেখছি কি করা যায়, ধৈর্য ধরেন আমি দেখছি কি করা যায়। সাধারণত কোনো ইউটিউব চ্যানেলে এরকমভাবে আপনাদেরকে ভাষা শেখায় কিনা আমি জানি না, এরকম আটটা দশটা শব্দ একসাথে মিলিত করে এই বাক্যগুলো সাজানো কিন্তু কঠিন, কিন্তু আপনারা যখন শব্দ জানবেন শিখবেন তখন আপনাদের ক্ষেত্রে সহজ হয়ে যাবে। সাধারণত সচরাচর খুব কম আছে ইউটিউব চ্যানেলে এভাবে আপনাদেরকে ভাষা শিখাবে। যাই হোক, আমি চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে শেখানোর জন্য, যেন আপনারা ভাষা শিখে কথা বলতে পারেন। শুধু শিখলে হবে না, শিখে কথা বলতে হবে। ধৈর্য ধরেন আমি দেখছি কি করা যায়, এই কথাটি মালয়েশিয়ান ভাষায় এইভাবে বলতে হবে sabarkan saya akan tengok apa boleh buat। Sabarkan, ধৈর্য ধরেন, saya akan tengok, আমি দেখছি, apa boleh buat, কি করা যায়। ওকে, তারপর আমি চেষ্টা করেছি, আপনি কাউকে বলেছেন যে চেষ্টা করার জন্য, চৌবা আলা উন্তু সায়া, হ্যাঁ চৌবা আলা উন্তু সায়া, আমার জন্য চেষ্টা করেন। এ কথাটা বলার পরে অতঃপর সে আপনাকে এইভাবে বলতে পারে আমি চেষ্টা করেছি। সো আপনিও যদি কাউকে এইভাবে বলতে চান যে আমি চেষ্টা করেছি, তাহলে বলবেন সায়া সুডা চবা, আমি চেষ্টা করেছি। তারপর আমি জানি, এগুলো হচ্ছে নতুনদের জন্য, পুরাতনরা এই শব্দগুলো জানেন, নতুনদের জন্য এগুলো হচ্ছে নতুনদের জন্য, কারণ নতুনরা সচরাচর এই শব্দগুলো জানে না। আমি জানি এর মালাই হবে সায়া তাহু, সায়া তাহু। আমি জানি না, হুম আমি জানি না এই শব্দটির মালয়েশিয়ান অর্থ হবে সায়া তা তাহু, সায়া তা তাহু। আমি জানি না, আমি শব্দের অর্থ হচ্ছে সায়া, তা শব্দের অর্থ হচ্ছে না, তাহু শব্দের অর্থ হচ্ছে জানি। সো কি হলো? আমি জানি না, সায়া তা তাহু। যদি এইভাবে বলেন যে আমি জেনেছি, হুম আমি জেনেছি, তাহলে বলতে হবে কি সায়া সুডা তাহু। যেহেতু জেনেছেন, জেনেছি, এখানে এই যে ছয়ের এখানে রসিকার দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি জেনেছেন, জেনেছেন যে এর কারণে এখানে সুডা শব্দটি ব্যবহার করা হয়েছে। যেরকম আমি জেনেছি এর অর্থ হবে সায়া সুডা তাহু। আপনি যে কোনো কিছু যখন যে কোনো কিছুতে যখন অবগত হবেন, অবগত থাকবেন, সেক্ষেত্রে আপনাকে সুডা শব্দ ব্যবহার করতে হবে। যেরকম আপনি যদি বলেন আমি খেয়েছি, সেক্ষেত্রে বলতে হবে সায়া সুডা মাকান। যদি বলেন আমি করেছি, সায়া সুডা বুয়াত। হুম আমি দেখেছি, সায়া সুডা তেঙ্গো, এভাবে বলতে হবে। তারপর হচ্ছে আপনি যদি বলেন যে আমি জানতাম না, আমি জানতাম না, তাহলে কিভাবে বলবেন? তাহলে বলতে হবে সায়া তা পারনা তাহু, সায়া তা পারনা তাহু। এই পেরনা শব্দটি হচ্ছে আপনি অতীতে অতীত অতীত বোঝাচ্ছেন এখানে। পারনা শব্দের অর্থ হচ্ছে অতীত। হ্যাঁ, সায়া তা পারনা তাহু, আমি জানতাম না, অতীতে আমার জানা ছিল না, আমি জানতাম না। সায়া শব্দের অর্থ আমি, তা হচ্ছে, তা শব্দের অর্থ হচ্ছে না, পারনা হচ্ছে অতীত বোঝানো হয়েছে, তাহু হচ্ছে জানা। সো এখানে এর অর্থ হলো আমি জানতাম না, সায়া তা পারনা তাহু। ওকে, আমি শুনি, আপনি যদি বলেন যে আমি শুনি, তাহলে বলবেন সায়া ঢেঙ্গার, সায়া ঢেঙ্গার। আপনি ঢেঙ্গার বলবেন না, বলতে হবে সায়া ঢেঙ্গার। ঢেঙ্গার শব্দের অর্থ হচ্ছে শোনা। তারপর আপনি যদি বলেন যে আমি শুনি না, হ্যাঁ আমি শুনি না, তাহলে বলবেন সায়া তা ডেঙ্গার, সায়া তা ডেঙ্গার, সায়া তা ডেঙ্গার। ওকে, সায়া তা ডেঙ্গার, ডেঙ্গার শব্দের অর্থ হচ্ছে শোনা।
এই শোনা কিন্তু সেই শোনা না, প্যাঁচ লাগাইয়েন না। আমি শুনেছিলাম, হুম আমি শুনেছিলাম, এখানে অতীত শব্দটি ব্যবহার করতে হবে, যেরকম পারনা, আমি শুনেছিলাম, অতীতে আমি শুনেছিলাম, আগে আমি শুনেছিলাম। সেক্ষেত্রে আপনাকে কি বলতে হবে? সায়া পারনা dengar, সায়া পারনা dengar। আপনি যে কোনো কিছু যদি অতীতে করে থাকেন, অতীতে দেখে থাকেন, অতীতে খেয়ে থাকেন, তাহলে বলতে হবে এখানে পারনা শব্দটি উচ্চারণ করে। যেরকম আপনি যদি বলেন যে আমি আগে খেয়েছিলাম, তাহলে বলতে হবে সায়া পারনা মাকান, আমি খেয়েছিলাম। সায়া পারনা তেঙ্গো, আমি দেখেছিলাম। ওকে, যাই হোক, তারপর যদি বলেন যে আমি কখনো শুনি নাই, আমি কখনোই শুনি নাই, সেক্ষেত্রে কি বলতে হবে আমাদেরকে, কিভাবে বলতে হবে? সেক্ষেত্রে বলতে হবে সায়া তা পারনা dengar, সায়া তা পারনা dengar। আমি অতীতেও শুনি নাই, কখনোই শুনি নাই। হ্যাঁ, সেক্ষেত্রে এখানে বলতে হবে পারনা শব্দ ব্যবহার করে। যাই হোক, তারপর হচ্ছে আমি শুনতে পারি না, হ্যাঁ আমি শুনতে পারি না বা আমি শুনতে পারছি না, সেক্ষেত্রে আমাদেরকে কিভাবে বলতে হবে? বলতে হবে সায়া তা বলে dengar, তা বলে dengar, সায়া তা বলে dengar, আমি শুনতে পারি না, আমি শুনতে পারি না। এর মালয়েশিয়ান অর্থ হবে সায়া তা বলে dengar, তা বলে dengar এর অর্থ হচ্ছে আমি শুনতে পারি না। সায়া হচ্ছে আমি, তা বলে পারি না, dengar হচ্ছে শুনতে। যাই হোক, আমি দেখি, আপনি যদি বলেন যে আমি দেখি, সেক্ষেত্রে বলতে হবে সায়া তেঙ্গো, সায়া তেঙ্গো, আমি দেখি। যদি বলেন আমি দেখতে চাই, দেখা আর আরেকটা হচ্ছে দেখতে চাওয়া, ভিন্ন কথা। আপনি যদি বলেন যে আমি দেখতে চাই, তাহলে বলতে হবে সায়া মাহু তেঙ্গো, সায়া মাহু তেঙ্গো। ওকে, যদি বলেন আমি দেখি নাই, আমি দেখি নাই, তাহলে বলতে হবে সায়া তা পারনা তেঙ্গো, সায়া তা পারনা তেঙ্গো। কারণ আপনি দেখেন নাই, অতীতেও দেখেন নাই, এখনও দেখেন না, হুম কখনোই দেখেন নাই। সেক্ষেত্রে আপনাকে কি বলতে হবে? সায়া তা পারনা তেঙ্গো, যেহেতু পারনা শব্দটি অতীত বোঝানো হয়। তারপর আমি এইমাত্র দেখলাম, হুম আমি এইমাত্র দেখলাম, যদি এমনটা হয় তাহলে বলতে হবে সায়া সেকারাং বারু তেঙ্গো। যদিও এই বারু শব্দের অর্থ হচ্ছে নতুন, কিন্তু হঠাৎ করে কেউ চলে আসা বা হঠাৎ করে আপনি চলে আসা বা হঠাৎ করে কোনো কিছু ঘটে গেলে সেখানেই বারু শব্দটি ব্যবহার করে কথা বলতে হয়। যেমন এখানে বলা হয়েছে আমি এইমাত্র দেখলাম, সেক্ষেত্রে বলতে হবে সায়া সেকারাং বারু তেঙ্গো। সায়া হচ্ছে আমি, সেকারাং হচ্ছে এখন, বারু শব্দ বলে এই মাত্রটা বোঝানো হয়েছে, তেঙ্গো শব্দের অর্থ হচ্ছে দেখলাম বা দেখা। যাই হোক, আপনি যদি বলেন যে আমি এইমাত্র আসলাম, সেক্ষেত্রেও এখানে বারু শব্দটি ব্যবহার হবে, যেমনটা এখানেও হয়েছে। সায়া সেকারাং বারু দাতাং, সায়া সেকারাং বারু দাতাং, আমি এইমাত্র আসলাম বা আমি এইমাত্র এসেছি, এমনটা বুঝাইতে আপনাদেরকে এইভাবে বলতে হবে সায়া সেকারাং বারু দাতাং। সায়া হচ্ছে আমি, সেকারাং হচ্ছে এখন, হুম এখন, বারু এইমাত্র, আসলাম হচ্ছে দাতাং। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করি মালয়েশিয়াতে যারা আছেন হেফাজতে আছেন এবং বর্তমানে মালয়েশিয়াতে একটু সমস্যা, পুলিশের চেক, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।